সংসারের কাজ এমন একটা কাজ যে কাজ আসলে শেষ হয়ে যায় কিংবা বাড়ির কোথাও গেলেও শান্তি নেই, আর আসলে তো তখন শান্তি নেই, তখন মনে হয় ঘরের ভিতর যত কাজ আছে সব করতে হবে। তো খালাকে জিজ্ঞেস করলাম, খালা এক ঘর ঝাড়ু দিছে, খালা বলে যে ঝাড়ু দিছে মানে সে ময়লা থাকে। এসে কিন্তু আমি খালাকে গিয়ে ফোন দিছি যে আগে আপনি আমার ঘরে কাজের জন্য রেডি হয়ে থাকেন, আমি কিন্তু বিকালে আসবো। তো খালাকে ফোন দিছি, পর খালা আসছে। খালা আসছে তো আমি একটু গরুর মাংস নামালাম আর একটু ময়দা সিদ্ধ করে রাখলাম। খালা যেহেতু ঘর মুছতেছে, ঘর মোছার পর আমাকে খালা রুটি বানায় দিবে আর কাটাকাটি করে দিবে, কারণ রাতের বেলা দেখা যায় রান্না করতে হয়। এখন রান্নারটা অনেকটা সময় বাকি আছে, কারণ বাচ্চা যেহেতু এখন রাতের খাবারটা খেতে হবে। এমন তো যদি রাত্রে আটটা নয়টা দশটা হতো তাহলে একটা কিছু খেয়ে পানি খেয়ে যেত, কিন্তু যে কোনো একটা জিনিস করা যেত। এখন পুরোপুরি রাতের খাবারটাই খেতে হবে। আর এখন আমি একটু ময়দা সিদ্ধ করে দিলাম, খালা রুটি বানাচ্ছিল। আর আমার ভাতিজারা সাইডে সাইডে ঘুরতেছে, পপি কী করো, আর সে বারবার বলতেছে তোমাদের ঘরটা অনেক বড়, আমার অনেক ভালো লাগতেছে, মানে সে খুব মজা পাইতেছে। আর আমি এদিকে মশলা কষায় ফেলছি, যেহেতু আমি গরুর মাংসটা রান্না করে ফেলবো, একটু সময় লাগবে গরুর মাংসটা হইতে। আর ফ্রিজ থেকে নামানোর পর সাথে সাথে মাংসটা মাশাআল্লাহ তাড়াতাড়ি ছুটে গেছে। সেই মাংসটা রান্না করতে এখন কতটুকু সময় লাগে জানি না। আর খালা এদিক দিয়ে আমাকে রুটি বানায় দিবে। খালা আসলে সংসারের কাজ এমন একটা কাজ যে কখন আসলে অনেকগুলো মানুষ থাকলে এক হাতে কখনো হয় না, আর এক হাতে করতে গেলে অনেকটা সময় লেগে যায়। আর এই সময়টুকু আর বাপের বাড়ি গেলে তো মেয়েদের কোনো কথাই নেই। বাপের বাড়ি যে যে শান্তিটা ছিলাম, যে সুখ মানে যে সুখটা মেয়েরা পায়, এটা কিন্তু আসলে নিজের বাসায় স্বামীর ঘরে অতটা পাওয়া যায় না। কারণ বাপের বাড়ি গেলে শুধু শুয়ে বসে খাওয়াটাই মনে হয় চলে। কারণ আপনার যে এটা সব প্রত্যেকটা মেয়ে মানুষই বাবার বাড়িতে গেলে আরামায়েশে খেতে হয়। তো এটা হলো আমাদের সেই অভ্যাসটা, মানে গেলে কুইড়া হয়ে যায়, মানে খুবই অলস প্রকৃতির হয়ে যায়। নিজের বাসায় আসলে এই জিনিসটা হয় না। তারপরে এই তো এখন রান্নাবান্না করতে হবে, রাতের বেলা রান্না জানি না কেমন হয়। আপনাদের ভাইয়া তো ওটা ঝাল পছন্দ করে না। তারপর আমার কাছে মনে হচ্ছে গরুর মাংসতে একটু ঝাল দিয়ে দিচ্ছি, আর গরুর মাংসতে ঝাল না হলেও কিন্তু ভালো লাগে না, একটু ঢেকে দিয়ে দিলাম। আর খালাকে আমি বলছি আপনি তাহলে রুটিটা বানায় ফেলেন। তো খালা রুটি বানায় ফেললো। রুটি আজকে অনেকগুলোই হয়েছে, কারণ যেহেতু দুই তিন দিন আমরা খাবো। আর সকালবেলা যদি খালাকে দিয়ে রুটি বানাই তখন রুটিটা বানাতে অনেকটা লেট হয়ে যায়, তখন আর পারি না। খালা রুটি বানায় দিয়ে চলে গেলো। আর ছেলেকে বললাম যে তুমি তাহলে চাবিটা উঠে ফেলো। আর আমার ছোটো ছেলে খুবই বায়না ধরছে তাকে ছোটো ছোটো রুটি বানায় দিতে, তার জন্য এখন তাকে আমি ছোটো ছোটো রুটি বানায় দিচ্ছি খালাকে দিয়ে। আর এই ফাঁকে আমি এখন রুটিগুলো একটু ছেঁকে নেবো, কারণ ছেঁকে বক্সে রেখে দিলে রুটিগুলো আমার দুই তিন দিন থাকে, না হলে আর থাকে না। তো এইভাবে ছেঁকে ছেঁকে রাখতে হয়। রুটিটা আমি ঠান্ডা করে বক্সে করে রেখে দিই। আর ছোটো ছেলে এখন খাবে একটু রুটি, তাকে এখন বলতেছে আম্মু আমাকে রস দিয়ে একটু রুটি দাও, রস দিয়ে একটু রুটি দাও। এখন তাকে একটু রস দিয়ে রুটি দিব। ছেলেটা আমার মাশাআল্লাহ এখন অনেকটা শুকায় গেছে। তারপর রসটা যেহেতু হয়েছে সে বলছে এখন একা একা খাবে, জানি না সে খায় কিনা একা একা। গরম গরম রুটি ভেজে দিলে যদি বাচ্চাটা খায় তাহলে তো মাশাআল্লাহ অনেকটাই শান্তি পাবো। যেহেতু অনেকক্ষণ পর থেকে আসছে, দেখেন সেই রুটি নিয়ে কীরকম মজা করতেছে, মানে এটাই হলো তার ইয়া। তারপর ফাইনালি আমার গরুর মাংস রান্নাটাও হয়ে গেছে। ছেলেকে রুটি দিলাম, এখন রুটিগুলো আমি আস্তে আস্তে করে বক্সে ভরে রাখবো। আর একটু ডালও আমি বসায় রাখলাম যে শুধু গরুর মাংস দিয়ে খেলে হবে না, একটু ডাল রান্না করলেও হবে, কারণ গরুর মাংসের সাথে ডালটা হলে কিন্তু খুব ভালো লাগে। যেহেতু ঘরে আচার আছে খাওয়া হয়ে যাবে, বাচ্চাদেরকে খাইয়ে ফেলবো। আর এই ফাঁকে আমার রুটিগুলো খুব সুন্দর হয়ে গেছে, বক্সিং করে রাখলে আমি দুই দিনের জন্য মানে সকালে একটু চিন্তামুক্ত থাকি। কারণ সকালে চিন্তাটা কিন্তু বড় চিন্তা, যে ঘুম থেকে উঠে বাচ্চারা কী খাবে, আমরা কী খাবো, এই টেনশনটা কিন্তু প্রত্যেকটা মানুষের। তার জন্য এই টেনশন থেকে মুক্তি পাওয়ার আমার এই ওষুধগুলো আমি কাছে রেখে দিই, মানে আমার এই টিপসগুলো এখন এইভাবে যদি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই আমার আর যখন তখন আমি বাচ্চাদেরকে দিতে পারবো। আর বাড়ি থেকে মা একটু যে মাছের তরকারিটা দিয়েছিল, এই মাছের তরকারিটা আজকে রান্না আজকে করবো না, কালকে গরম করবো। আর একটু দুধ যেহেতু নিয়ে আসি, দুধটা আজকে গরম করে দিব। তো এই হলো আজকে আমার মেনু। আর যেটা মহিষের দুধ ছিল সেটা আমি ফ্রিজে রেখে দিই। তো আজকে এগুলো দিয়ে চলবে। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।